তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানিয়েছেন, গাজার চলমান যুদ্ধবিরতি পরিকল্পনাকে পরবর্তী ধাপে এগিয়ে নিতে না পারা বিশ্ব এবং ওয়াশিংটনের জন্য বিরাট ব্যর্থতা হবে। গত ছয় ডিসেম্বর রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে যুদ্ধবিরতির এই উদ্যোগের নেতৃত্ব দিয়েছেন। এই যুদ্ধবিরতির মূল শর্ত ছিল হামাসের নিরস্ত্রীকরণ। হামাস নিরস্ত্রীকরণের বর্তমান অবস্থা কী এবং এই অবস্থায় তুরস্ক কিভাবে এই সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছে, এই প্রশ্নের জবাবে ফিদান বলেন, হামাস এনক্লেভের নিয়ন্ত্রণ হস্তান্তর করতে প্রস্তুত রয়েছে।
Well, thank you very much for uh, having me here. Uh, uh, at the, uh, the peace for Gaza, you know, there are phases, and uh, now we move up to second phase.
আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। প্রথমত, গাজা শান্তি পরিকল্পনায় বিভিন্ন ধাপ রয়েছে এবং আমরা এখন দ্বিতীয় ধাপে প্রবেশ করছি। আশা করছি কিছু শর্ত পূরণ হবে।
Hopefully, uh, we have to have uh, certain things uh, first.
হামাসকে নিরস্ত্রীকরণে উৎসাহিত করার জন্য গাজার একটি বিশ্বাসযোগ্য ফিলিস্তিনি বেসামরিক প্রশাসন এবং একটি যাচাইকৃত প্রশিক্ষিত পুলিশ বাহিনী থাকা প্রয়োজন।
Uh, first of all, we need, you know, the Hamas to uh, hand over the administration of Gaza to Palestinians.
সংশ্লিষ্ট পক্ষগুলোর কাছে এসব নাম নির্ধারণ করে পাঠানো হবে। সুতরাং আমাদের দেখতে হবে গাজার জন্য একটি বেসামরিক প্রশাসন এবং police বাহিনী গঠিত হচ্ছে এবং তা ফিলিস্তিনিদের দিয়েই হবে, তবে হামাস নয়, বরং হামাসের বাইরের বাছাই করা ও প্রশিক্ষিত ফিলিস্তিনিদের দিয়ে।
For form police in Gaza, again, from Palestinians, Hamas, uh, uh, trained, and uh, they should be in place.
তিনি আরও জানান, ন্যাটোর সদস্য দেশ তুরস্ক গাজা ইসরায়েলের হামলার অন্যতম সোচ্চার সমালোচক। তারা এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং চুক্তিতে জামিনদার হিসেবে স্বাক্ষর করেছে। তুরস্ক বারবার এই চুক্তি বাস্তবায়ন পর্যবেক্ষণে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, যদিও ইসরায়েলের ঘোর বিরোধিতা করছে। এদিকে গত মার্চে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এবং দামেস্কের মধ্যে হওয়া গুরুত্বপূর্ণ চুক্তির বিষয়ে জানতে চাইলে ফিদান জানান, এসডিএফ আকারে ইঙ্গিতে দেখাচ্ছে যে তাদের এই চুক্তি পালনের কোনো উদ্দেশ্য নেই, বরং তারা এটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। বলে রাখা ভালো, আঙ্কারা এসডিএফকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে গণ্য করে। এসডিএফ চুক্তি মেনে না চললে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে আঙ্কারা এবং এবছরের শেষ পর্যন্ত সময়সীমাও বেঁধে দিয়েছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের প্রায় এক বছর পরেও সংখ্যালঘুদের অধিকার সংক্রান্ত কিছু সমস্যা অমীমাংসিত রয়েছে বলে ফিদান জানান। তিনি জোর দিয়ে বলেন, তুরস্কের পক্ষ থেকে নতুন সিরীয় সরকারকে সমর্থন জানানো মানে কোনো গোষ্ঠীকে দমন করার ব্ল্যাঙ্ক চেক দেওয়া নয়।